জিনিসটা দেখতে সুন্দর না? কি মনে হচ্ছে এটা দেখে? আমি যদি বলি মশা ধরার যন্ত্র এটা, জি Miniso নিয়ে আসছে এই সুন্দর কিউট জিনিসটা। এটা হলো একটা মসকিউটো ট্র্যাপ বলতে পারেন, যেটা দিয়ে মশা ধরা যায়। এখন মশা ধরে কি করবেন? <laughs> মশা ধরে কি করবেন সেটা বড় প্রশ্ন না। আপনার বাসায় বা যে রুমটাতে অনেক মশা রয়েছে, আপনি চাইলে এটা দিয়েই মশাগুলোকে ধরে ফেলতে পারেন বা সেগুলোকে মেরে ফেলতে পারেন। অনেকগুলো মারাও যায় এবং মাল্টিপল টাইমস আমি এটা আসলে ট্রাই করে দেখছিলাম, যদিও আমাদের স্টুডিওতে তেমন কোনো মশা নেই এই মুহূর্তে, তারপরেও আমি গতকালকে রাতেও এটাকে রেখেছিলাম এবং দেখলাম বেশ কিছু মশা সহ অনেকগুলো পোকামাকড়ও এটা আসলে ধরে ফেলছে। এই যে উপরের পাশটা, এখানে ইউভি লাইট রয়েছে, এর মাঝে একটা ফ্যান রয়েছে এবং যখন কিনা মশা এই ইউভি লাইটে আকৃষ্ট হয়ে এর কাছে আসে, ফ্যানটা টেনে নিয়ে যায় ভিতরে এবং ঠিক এর ভিতরে গিয়ে মশাগুলো জমা হয়। ওই যে অলরেডি এখানে যা ছিল সব মরে গেছে। এখন এই জিনিসটা শুধুমাত্র মশা মারার কাজেই কিন্তু ব্যবহার হচ্ছে না, বাসা বাড়িতে যে ধরনের এরকম ছোট ছোট পোকামাকড় রয়েছে সেগুলোকেও কিন্তু আকৃষ্ট করে ও ট্র্যাপে আটকিয়ে ফেলতে পারে। এবং এই টাইপের জিনিস এর আগেও আমি অনলাইনে দেখেছি, আমি ভাবতাম এটা খুব একটা কাজ করে না, বাট Miniso এটা ব্যবহার করার পরে দেখলাম আসলেই এটা কাজ করছে। পাওয়া যাচ্ছে মিনিসোর আউটলেটগুলোতে। আর এটার বক্স কন্টেন্ট হিসেবে অবশ্যই এই জিনিসটা তো আমরা পেয়েছি, এর সাথে একটা কেবল ছিল, যদিও কোনো চার্জার দেয়নি, সেটা থাকলে আরও ভালো হতো। যে কোনো একটা ফাইভ ভোল্ট অ্যাডাপ্টার অথবা মোবাইল অ্যাডাপ্টারে কানেক্ট করলে চলবে, কিংবা আপনি পাওয়ার ব্যাংকও ট্রাই করতে পারেন। আমি গতকাল পাওয়ার ব্যাংক দিয়ে এটা ট্রাই করে দেখছিলাম, ব্যাটারি কনজাম্পশন অনেকটাই কম রয়েছে। এইটা কিন্তু একদমই পরিবেশ বান্ধব, যেখানে অনেকেই কয়েলের ধোঁয়া নিতে পারেন না কিংবা বিভিন্ন রকমের যে মসকিউটো কিলার রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন না, এটা কিন্তু সেই জায়গায় একদমই পরিবেশ বান্ধব। সুতরাং আপনি চাইলে রাখতে পারেন আপনার বেডরুমেও একটা।